হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে নিয়েছি আমাদের পুরো পরিবার মিলে, কারণ আজকে যাচ্ছি আমার বড় পিসিমণির মেয়ে শিল্পীদির মেয়ের আজকে অন্নপ্রাশন, তো সেখানে যাব বলে রেডি হয়ে নিয়েছি। আর আমরা চলো ফুল ব্লগটা দেখতে থাকো।
গাইস দেখো এখানে একটা ম্যাডামের হয়নি, তো ম্যাডাম দেখো সাজুগুজু করছে আর দাদা ক্যামেরা ধরে আছে, মানে দাদা আয়না ধরে আছে আর ওই সাজুগুজু করছে। দেখো যাওয়ার সময়, আর এ দেখো কি ঢং শুরু করে দিয়েছে। আর আজকে সত্যি পুষ্পকে আজকে খুবই সুন্দর লাগছে, একদম হিরোইন, হিরোইন নাম্বার ওয়ান। চলো ফুল লুকটা পুষ্প দেখাচ্ছি বাইরে গিয়ে, বাইরে চল বাইরে চল। এই যে আমাদের পুষ্পরানীর লুক, আর আমরা কিন্তু ফুল ফ্যামিলি যাচ্ছি আজকে বড় পিসিমণির বাড়িতে। ব্যাক ক্যামেরা করি দাঁড়া। তো এই যে আমরা দুই বোন একদম রেডি। তো দাদার একদম হচ্ছে না, তো তার জন্য দাদা যাবে গাড়ি নিয়ে। আমরা সবাই যাচ্ছি ফুল ফ্যামিলি, একসঙ্গে গেলে খুবই মজা হয়। আর আজকে মজা হবে না কেন, আজকে আমার হচ্ছে দিদির মেয়ের আজকে অন্নপ্রাশন, তো সেই জন্য যাচ্ছি আমরা সবাই। যাই হোক তোমাদের বলে দিলাম। আর চলো এখন গাড়ি চড়বো, তারপরে দেখা হচ্ছে। আর ওই যে সবাই বসে আছে, আমার বেটু সবাই রেডি। এখন দাদা আসবে আর যাবো আমরা।
ফাইনালি আমরা গাড়ি করে রওনা দিয়ে দিচ্ছি। দাদা ড্রাইভ করছে, মা বসেছে সামনে, আমি, পুষ্প আর কাকি, আমার ভাস্তে, আর সঙ্গে দিদা, বৌমা আর জেঠিমা সবাই মিলে আমরা পিছনে বসে অনেক গল্প করতে করতে যাচ্ছিলাম। তো চলো সেখানে গিয়ে পৌঁছাই, তারপর দেখাচ্ছে। আমরা পৌঁছে গেছি আর এসে দেখো দেখছি অনেক গাছ লাগিয়েছে ফুলের এই চারপাশটায়, দেখতে খুবই ভালো লাগছিলো। তো সবার আগে বড় দিদির সঙ্গে দেখা হয়ে গেল, দিদি ফুল তুলছিল, পুজো করবে। তো আর এই পাশে দেখো এই যে জামাইবাবু বড়দির হাজব্যান্ড, তো তার সঙ্গে দেখা হয়ে গেল। তো আর এখানে দেখো গেটের ডেকোরেশনটা খুব সুন্দর সাজিয়েছে বেলুন দিয়ে। তো এখন আমি বাড়ির ভিতরটায় ঢুকবো, আর সত্যি পিসিমণিদের বাড়িটা খুব সুন্দর। তো চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি কোথায় কি করেছে ডেকোরেশন। তো এখানে দেখো কলার গাছ পুঁতেছে, মানে এখানে বাচ্চাটাকে বসানো হবে বলে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে জায়গাটা। আর তারপরে এই পাশে মন্দির আছে পিসিমণিদের, আর এইদিকে সব বাজনা বাটিরা বাজনা বাজাচ্ছিলো, আর দাদা আর বেটু কিন্তু আগেই এসে গেছে। তো চলো তাদেরকেও দেখালাম একটু।
এখানে দেখো সাজুগুজু চলছে, আসা মাত্র পুষ্প দিদিকে সাজুগুজু করিয়ে দিচ্ছে। হ্যাঁ সবাই এক জায়গায় হলে এখানে গুদরি বাজার বসে গেছে। এই যে দেখো, এই যে দেখো সবাই, এই যে আমার বেটু, হ্যাঁ এই যে
তো এই যে সোনা মামামের আজকে অন্নপ্রাশন, মামা ভাত খেতে এসেছে সোনা মাম্মা আমার খুব সুন্দর কান্নাকাটি করছে দেখো, আর তবু দেখতে খুব কিউট আর কি দিদির মেয়েটা। তো
এই যে মাম্মা মাম্মা দেখো তাহলে দেখো। বেটু কি করছে বুনু? মিঠু কই মিঠু কই রে? এই যে এই যে মাম্মা মাম্মা, এই যে বৌদি, বৌদি দেখো, বৌদি তোমাকে আজকে সেই লাগছে, সেই। এই যে ফটো তোলা হচ্ছে এখানে, স্নান করানো হচ্ছে এখন।
পালা না তুই পালা, মুই এই তো বেটি ইয়া করছি, ছাড় তোর।
আরে ছবি ছবি তুলো,
বাবা ও রে হরি,
এখন একটু সবাই মিলে ফটো তুলে নিলাম। আর এইদিকে সোনা মাম্মাম কিন্তু চুপটি করে বসে আছে দেখো, যে মেয়েটা খুব কান্নাকাটি করছিল মাম্মাম, তো এখন একটুকু কান্নাকাটি করছে না, মানে জল পেয়ে প্রতিটা বাচ্চায় এত সুন্দর খেলা করে দেখো। তো চলো দেখো, এরপর দাদা সোনা মাম্মামকে স্নান করিয়ে দেবে, তাহলে কমপ্লিট হয়ে যাবে আজকের এই স্নান করার পর্ব। তো তারপরে আমরা অনেক ফটো তুলেছিলাম। আর এইদিকে দেখো সবাই এসেছে, আর বাজনা পাটিগুলো সেই বাজাচ্ছিলো। আর দেখো আমার পিসিমণি এখনই নাচ করতে শুরু করে দিয়েছে, আর সমস্ত ডেকোরেশনে সুন্দর করেছে। দেখো ওই পাশে যে সাজিয়েছে সেখানে স্নান করানো হলো, ওই ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর করেছে। এরপর চলে আসলাম রান্নাঘরে। আর দেখো মেজো পিসিমণি হাই বলে দিল। আর এইদিকে জেঠিমা আর আমার মা দুজন মিলে রান্না করছে। কি রান্না করছে চলো দেখাই। এই যে দেখো এখানে চপ করছে আর বেগুনি করছে, তো খুবই ভালো লাগে কিন্তু টেস্টি। আর অনেক রকমের ভ্যারাইটিস রান্না আজকে হচ্ছে, সমস্ত ভাজা টাজা এগুলো সব কিন্তু আমার মা, জেঠিমা, পিসিমণি সবাই মিলে করছে। তো এদিকে পিসিমণি, বড় পিসিমণি এগুলো সব আগেই করে রেখেছে, পটল ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আলুর ভাজা, তার সঙ্গে আরও ঘুগনি রান্না করেছে, ঘুগনিটা দেখালাম না, লুচি করেছে। তো যাই হোক, তারপরে পায়েস করেছে, মাছের তরকারি করেছে, এগুলো সব পিসিমণি নিজে হাতে করেছে। আর এরপরে যে বাদবাকি যে খাবারগুলো সব আসবে হোটেল থেকে। সবশেষে স্যালাড কেটে নিচ্ছে। তো এদিকে গাজর, শসা এগুলো কাটা হয়ে গেলে রান্না সমস্ত কিছু কমপ্লিট। তারপর আমরা দেখো এখন সবাই মিলে প্রস্তুতি নিচ্ছি, ভাগ্নিকে নিয়ে যাব ত্রিকুল মাতা মন্দিরে, তো সেখানে প্রণাম করাতে আর পুজো করতে। তো চলো সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এই ভ্লগটা কিন্তু এখান থেকে শেষ করব। নেক্সট ভ্লগে তোমরা অন্নপ্রাশনের দেখতে পাবে সমস্ত কিছু। তো এদিকে দেখো পিসিমণি আর দিদি বসে আছে, আর এইদিকে আমাদের সোনা মামামকে আজকে শাড়ি পরিয়ে দেওয়া হয়েছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে অন্য ভিডিওতে। বাই, ভালো থেকো।